রাজ্যে কৃষি উৎপাদন বৃদ্ধি করার লক্ষ্যে তৎপর রাজ্য সরকার। দেশের কেন্দ্রীয় সরকারও কৃষির উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে প্রথম সভাতেই প্রথম স্বাক্ষর করেছেন কৃষকদের জন্য। রাজ্যে এখন পর্যন্ত কৃষক নিধি প্রকল্পে 2,52,907 জন কৃষক উপকৃত হয়েছে। রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে গেছে 687 কোটি 43 লক্ষ টাকা। রাজ্য সরকারের লক্ষ্য প্রতিটি কৃষককে ই-রেজিস্টারের আওতায় নিয়ে আসা। অরুন্ধতী নগরে SRS কমপ্লেক্সে কৃষি উদ্যান দপ্তর রাজ্য ভিত্তিক এক পর্যালোচনা সভায় অংশ নিয়ে কথা জানান দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ।
রাজ্য সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর ও উদ্যান দপ্তরের বিভিন্ন প্রকল্পগুলি বাস্তবায়নের লক্ষ্যে দপ্তর কী ধরনের পরিকল্পনা গ্রহণ করেছে সে সম্পর্কে বিস্তারিত তথ্যাদি নিয়ে এবার রাজ্যস্তরীয় পর্যালোচনা বৈঠকে বসলেন দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। বুধবার আগরতলা শহরতলি অরুন্ধতী নগর SARS কমপ্লেক্সে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ এই পর্যালোচনা বৈঠকে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর অধিকর্তা শরবিন্দু দাস, উদ্যান দপ্তরের অধিকর্তা ডক্টর PB Jamatia সহ দুটি দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। মূলত আগামী দিনে কৃষিক্ষেত্রে ও তার সহযোগী ক্ষেত্রে রাজ্য উৎপাদন আরও বেশি করে বৃদ্ধি করা যায় তার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে এদিনের এই পর্যালোচনা সভার আয়োজন। বৈঠকে অংশ নিয়ে মন্ত্রী রতনলাল নাথ সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, পর্যালোচনা সভায় বিভিন্ন প্রকল্পগুলি নিয়ে আলোচনা হয়। যেখানে ত্রুটি রয়েছে সেখানে ত্রুটিগুলি কিভাবে দূর করা যায় তার উপর গুরুত্ব দেওয়া হয়। দেশের প্রধানমন্ত্রী কৃষকদের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। রাজ্যে বিজেপি সরকার আসার পর এখন পর্যন্ত কৃষি ঋণ দেওয়া হয়েছে 3,45,789 জনকে। এর জন্য সরকারে খরচ হয়েছে 1822 কোটি 73 লক্ষ টাকা। সহায়ক মূল্যে ধান ক্রয় করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে কৃষি দপ্তর। আগের তুলনায় রাজ্যে কৃষিক্ষেত্রে উৎপাদন এখন অনেক গুণ বেড়েছে। কৃষিজাতীয় বিভিন্ন সামগ্রী উৎপাদনে যাতে রাজ্য স্বনির্ভর হয় তার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করে চলেছে কৃষি দপ্তর।
প্রধানমন্ত্রী কৃষকদের সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। বলছে যতজন কৃষক কৃষি কাজ করে, কৃষি কাজ না করলে তাকে সাহায্য করার দরকার নেই। কৃষি দপ্তরের যে অর্থটা, সে অর্থ কৃষিকাজে যুক্ত যারা তারা। কৃষি ঋণ আমাদের রাজ্যে আমাদের পিরিয়ডে আমরা কৃষি ঋণ দিয়েছি 3,45,789 জনকে। কত কোটি টাকা? 1822 কোটি 73 লক্ষ কৃষি ঋণ। এবার যদি আমি গড়ে কৃষকদের ধরি তাহলে 52,712 টাকা করে কৃষকরা ঋণ পেয়েছে, সব কৃষক। কিন্তু কেউ নাও নিতে পারে, কিন্তু 1822 কোটি 73 লক্ষ টাকা কিন্তু পেয়েছে।
Bureau report, search India TNN.